ওম নমঃ ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা অথ গীতার প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ। প্রিয় সনাতনী বন্ধুরা, আমরা শ্রীমদ্ ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের ছত্রিশ নং শ্লোকের প্রথম লাইনটা দেখতে পাচ্ছি এবং প্রথম লাইনের প্রথমে আছে পাপম এব আশ্রয়েত আসমান। প্রিয় সনাতনী বন্ধুরা, আমরা প্রথমেই সংস্কৃত ভাষায় শ্লোকের প্রথম লাইনটা দেখতে পাচ্ছি এবং নিচে এর শুদ্ধ সংস্কৃত উচ্চারণ দেখতে পাচ্ছি। এই শব্দটাকে যদি আমরা চারটা শব্দাংশে ভাগ করি তাহলে হবে পাপম এব আশ্রয়েত আসমান। এখানে সুবিধা হচ্ছে আমরা উচ্চারণটা সহজে করতে পারছি এবং আরেকটা সুবিধা হচ্ছে এর বাংলা অর্থ আমরা জানতে পারি। পাপম শব্দের অর্থ পাপ, এব শব্দের অর্থ নিশ্চয়ই, আশ্রয়েত শব্দের অর্থ আশ্রয় করবে, আসমান শব্দের অর্থ আমাদের। এখানে আমি স্পষ্ট দেখিয়ে দিচ্ছি, এই ম পর্যন্ত আমরা নিয়েছি, তাই হবে পাপম। একার হয়েছে এ ব এব, এই আকার হয়েছে আ, আশ্রয়েত। এখানে দশ সাথে প্রত্যেকটা ব্যঞ্জন বর্ণের সাথে অ লুপ্ত থাকে, তাই এখানে যে লুপ্ত অটা রয়েছে এই অ বাকি বর্ণগুলো নিয়ে আর একটা শব্দ তৈরি করেছে আসমান, তাই হবে পাপম এব আশ্রয়েত আসমান। আমরা প্রথম লাইনের প্রথম চরণের উচ্চারণটা পেয়ে গেলাম। এরপর আমরা দেখতে পাচ্ছি পরবর্তী চরণের উচ্চারণ। এখানেও এই সংস্কৃত শব্দটাকে দুইটা ভাগে ভাগ করে উচ্চারণ করা হয়েছে। এখানে দুইটা অধিক ভাগ করা যায়, যেমন হত্তুয়া এতান। তো আমরা এখানে ওই হত্তুয়া এতানকে একসাথে করে হত্তই তান বলছি এবং পরে আতো তাই নাহা। এখানে বফলার সঠিক শুদ্ধ উচ্চারণ হয়েছে, বফলার সঠিক শুদ্ধ উচ্চারণ হয়েছে উ অ বা ও অ। তবে এই যুক্ত বর্ণের সাথে যদি কোনো কার চিহ্ন থাকে তাহলে ও অ বলছি, এই শেষের অটা না হয়ে ওই কার চিহ্নটা হয়। যেমন এখানে আছে ওই কার, তাই এখানে অ না হয়ে ওই কার হবে। এখানে যদি আ থাকতো তাহলে অ না হয়ে আ হতো, তাই আমরা বলছি হত্তই তান। এখানে ন পর্যন্ত নিচ্ছি। এই যে যে আকারটা, এই আকারটা আ হয়ে আ তো তাই নহা হয়েছে। এখানে আমরা আর একটা জিনিস জানবো বন্ধুরা, যদি বাক্যের শেষে বিসর্গ থাকে তাহলে তার সঠিক শুদ্ধ উচ্চারণ হয় পুরো হয়ের মতো, তাই হবে আতো তাই নাহা। আমরা প্রথম লাইনের দ্বিতীয় চরণের উচ্চারণটাও পেয়ে গেলাম, হতই তান আতো তাই নাহা।
আমরা দ্বিতীয় লাইনটা দেখতে পাচ্ছি। দ্বিতীয় লাইনের প্রথমে আছে তসমান্না আরহা, এখানে নয় নয় সংযুক্ত রয়েছে, তাই প্রথম নটা অর্ধেক উচ্চারণ করব, পরের নটা পুরোটা, এবং আকার এখানে অ হয়ে অর্হা হয়েছে, তসমান না আরহা। তো অর্থ নিমিত্তে এখানে হবে তসমাৎ, যার অর্থ হবে তাই, ন মানে না, অর্হা মানে উচিত। এরপর আছে বয়ম, যার অর্থ আমাদের। এরপর হন্তুম, এর অর্থ হত্যা করা। তাহলে আমরা দ্বিতীয় লাইনের প্রথম চরণটা পেয়ে গেলাম, তসমান না আরহা বয়ম হন্তুম। এরপর আছে ধার্ত রাষ্ট্রান, যার অর্থ ধৃতরাষ্ট্রের পুত্রদের, এবং দ্বিতীয় লাইনের শেষ শব্দ হচ্ছে সবান্ধবান, যার অর্থ সবান্ধব। তো আমরা দ্বিতীয় লাইনের উচ্চারণটাও পেয়ে গেলাম। আমরা চলে যাব তৃতীয় লাইনে। এই ছত্রিশ নং শ্লোকটা মূলত তিনটা লাইনের। তৃতীয় লাইনের প্রথমে আছে স্বজনাম, দন্তস্বরের জন্য স হয়েছে, বফলার জন্য ও অ, সোয়া যা নাম। এখানে আর একটা জিনিস আপনাদের বলে রাখি, এখানে বয়মের যে শেষে অনুস্বর আছে তাও অর্ধেক ম উচ্চারণ করেছি, হন্তুমের শেষে অনুস্বর আছে তাও অর্ধেক ম উচ্চারণ করেছি, এখানে সোয়াজানাম শেষে অনুস্বর আছে, এর উচ্চারণটাও অর্ধেক ময়ের মতো হবে। অর্থাৎ শব্দের শেষে যদি অনুস্বর থাকে তাহলে তার সঠিক শুদ্ধ উচ্চারণ হচ্ছে অর্ধেক ময়ের মতো, যদি শব্দের শেষে থাকে। মাঝে থাকলে অনেক সময় নও হয়, আবার অর্ধেক ময়ের মতো হয়ে থাকে। তো যাই হোক, এই স্বজনাম শব্দের অর্থ স্বজনদের। এরপর হি অর্থ অবশ্যই, কথম, এখানে দেখুন অনুস্বরের কারণে আমরা বলছি কথম, এর অর্থ কিভাবে। এরপর আছে হত্তোয়া, এখানে বফলার জন্য উ অ হয়েছে, যেহেতু আকার আছে তাই হবে উ আ, হত্তোয়া। আমরা শেষ চরণের উচ্চারণটা দেখব সুখিনা, এখানে দন্তস্বর জন্য স হয়েছে এবং শব্দের শেষে যদি কোনো বিসর্গ থাকে তার সঠিক শুদ্ধ উচ্চারণ হয় অর্ধেক হয়ের মতো, সুখিনা, শুধু মুখ দিয়ে একটু হাওয়ার মতো বের হবে, সুখিনা। এরপর শ্যামা, এই দন্তস্বরের জন্য স হয়েছে এবং জফলার জন্য ই অ, যেহেতু এখানে আকার রয়েছে তাই হবে ই আ, শ্যা, এবং শেষে ম, শ্যাম, এবং সব শব্দ হচ্ছে মাধবা। তো আমরা পুরো শ্লোকের সঠিক শুদ্ধ উচ্চারণটা পেয়ে গেলাম। এই শ্লোকটা মূলত অর্জুন উবাচ। তো আমরা এর উচ্চারণটা একবার করে নেব। পাপম এব আশ্রয় তস্মান হত্বেতন আততায়িনঃ তস্মান্ন অর্হা বয়ম হন্তুম ধার্তরাষ্ট্রান সবান্ধবান স্বজনম হি কথম হত্বা সুখিনঃ শ্যাম মাধব।
এর অর্থটুকু আমরা জেনে নিচ্ছি। এখানে অর্জুন বলছেন, হে মাধব, যদিও তারা আততায়ী, তথাপি তাদের বধ করলে পাপ ভাগী হব। সুতরাং ধৃতরাষ্ট্রের পুত্রদের সংহার করা আমাদের পক্ষে অবশ্যই উচিত হবে না। আত্মীয় স্বজনদের হত্যা করে আমরা কেমন করে সুখী হব? প্রিয় সনাতনী বন্ধুরা, আমরা শ্রীমদ্ভগবদ্গীতা এবং নিত্য প্রয়োজনীয় শ্লোকের শুদ্ধ সংস্কৃত উচ্চারণ নিয়ে কাজ করে থাকি। আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনাদের বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন, যাতে করে আমরা আমাদের কর্মের গতি আরও ত্বরান্বিত করতে পারি এবং আপনাদের সামনে আরও নতুন নতুন ভিডিও উপস্থাপন করতে পারি। ও যে কোনো প্রকার ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, গীতা জ্ঞানে জীবন গড়ুন। hare krishna, জয় গীতা।